আসসালামু আলাইকুম, welcome back to my channel. গ্রামীণ জীবনযাত্রার শীতের সকালে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। এগারোটা বেজে গেছে, রান্না বাড়া শুরু করব। এদিকে কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে, আর আমি এখানে তো রান্না করব বাইরে। আজকে রান্না করব মুরগির মাংস, ভাত, ডাল, করলা ভাজি, এই তো থাকবে আজকের খাবার দাবার। রান্না করার আগে কিন্তু অনেক কিছু প্রস্তুতি থাকে। এইখানে ঝাড়ু দেওয়া, তারপর সবজি কাটা, সব কিছু মানে সুন্দর পরিপাটি পরিপাটি করে নিলে আর কি ভালো লাগে। আর এখন আমি মুরগি নিয়ে আসছি, মুরগি কাটবো। আর এই আশেপাশটা রান্না করার আগে প্রতিদিনই ঝাড়ু দেই, সুন্দর করে ঝাড়ু পরিষ্কার করে ঝাড়ু না দিয়ে রান্না করলে নিজের কাছে যেন কেমন লাগে, সেজন্য আগে চুলার মানে চুলার ছাই উঠানো হয়, ছাই উঠায় তারপর আমি কিন্তু প্রতিদিনই ঝাড়ু দেই, শেয়ার করা হয় না। তো এখনও যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। অনেকেই লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিবেন। তো এই তো লাকড়ি কিন্তু পাশেই আছে, রোদ্রে থাকে। এখন শীতের দিন লাকড়ি গোছাইয়ে রাখা হয় নাই, রোদ্রে থাকে, এখান থেকে নিয়ে নিয়ে রান্না করি। তো আমি এই তো সব কিছু নিয়ে আসতেছি, রান্না করব সেজন্য। আর এখন মুরগি কাটবো, মুরগি কাটবো, মুরগি রান্না করব আলু দিয়ে। তো আমি এখানে রোদ্রে বসে বসে কাটলে কিন্তু শীতের দিন ভালোই লাগে, রোদ্রে বসে কাটাকাটি করলে। তো ভাবলাম যে আজকে কাটাকাটি করে তারপর সব কিছু গুছিয়ে তারপর রান্না শুরু করে দিব। তো দেখতে থাকেন এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন।
রে ঠান্ডার ওষুধ একটা দেশ না কি রে? না কি কাশা আবার তুলসী পাতা খাওয়াইলে ঠান্ডাটা ভালো হয়ে যেত। সেরি হুদা খালি।
প্রতিদিন আমি এখানে রান্না করি। এখন নিয়মিত দুপুরের রান্না আর রাত্রের রান্না তো একসাথেই করা হয়।
আর মাটির চুলায়, লাকড়ির চুলায় রান্না করতে বেশ ভালোই লাগে। সবসময় বলি এই কথাটা, আসলে আমার বলতেও ভালো লাগে যে আমি লাকড়ির চুলায় রান্না করি, আমার অত কষ্ট হয় না রান্না করতে, কিন্তু ভালোই লাগে লাকড়ি দিয়ে। আর কালির হাঁড়ি পাতিল তো কবিতার মা আছে, ধুয়ে দেয়, সমস্যা হয় না। আর এখানে প্রতিদিন যে বললাম আগেও যে আমি ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে কিন্তু ই করি। তারপর ওই যে এত কবুতর আসে আমাদের উপরে, ওই যে তিনতলার ইয়ে কবুতর আছে, কিন্তু অনেক কবুতর আছে, সেগুলা সব আসে রান্না করার সময়, সবগুলা কবুতর আসে, নিচে আসে আসে মানে যে অনেক ভালো লাগে না কবুতরগুলো দেখতে। কিন্তু রান্না করার সময় যখন আবার উড়াল দেয় তখন কিন্তু আবার একটু সমস্যা হয়ে যায়, ময়লা উড়ে। সেজন্যই কি আর আমি প্রতিদিন আরও বেশি করে ঝাড়ু দিই, যে কবুতর উড়াল পারবে, এখানে ময়লা উড়বে, কেমন একটা লাগবে না, সেজন্য আর কি। তো এই যে কবুতরগুলো আসে আমার খুব ভালো লাগে, আমি আবার খাবার দিই, সেজন্য আরও বেশি বেশি আসে। তো দেখতে থাকেন ভিডিওটা।
কি করে?
কবিতা কড়াইটা দিয়ে দিচ্ছে, রান্না করি, বটিটাও দিয়ে দিও।
ওই যে সাথে না কই আর একটু দেখছিলাম এতক্ষণ গরম করে কই। কবিতার মা পেঁয়াজ কেটে দিতেছে, আর মার জন্য হলো গরম পানি দিছে, আগে গোসল দিবে। আর এই চুলাও ধরাবো, অনেক রোদ না,
রোদ আছে আজকে।
অনেক রোদ উঠছে। আজকে আলু ভাজা রান্ধি কবিতার মা।
আজকে আলু ভাজতে
হ্যাঁ ভালো তো না,
নতুন আলু না ভাজলে চলে,
নতুন আলু?
নতুন আলু নাই দি আমার, আমার নতুন আলু না ভাজলে চলে।
হ্যাঁ হ্যাঁ নতুন আলুই তো, হালকা ভাজি, কতদিন তো বাজা ছাড়াই রান্না করি, আজকে একটু ভাজি রান্না করি। বরণিটা আলু আবার অনেক পছন্দ করে মাংসের মধ্যে,
আলু কালকে তো আলু দিলে ভালো।
যখন অনেকগুলো আলু দিছি। এত রোদ উঠছে, অনেক রোদ। আর এই তো এই চুলায় গরম পানি আর ভাতের চাল ধুয়ে রাখছি, আর আলু ভাজতেছি। এখানে মাংস এই তো ধুয়ে রাখছি, সব মশলা পেঁয়াজ কুচি সব নিয়ে আসছি। এখন শুধু রান্নাটা করে নিব। দেখতে থাকেন, একটা লাইক অবশ্যই দিবেন। ভাতের পাতিলটা দিয়ে দিও।
তুমি রান্না করতে চাও? কি রান্না করবা?
মাংস।
মাংস?
কি মাংস?
মুরগির মাংস। তুমি সরো, একটু সরো। এই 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 বর্ণিতা, ওরা তো চলে গেল,
যাক।
তাহলে কিন্তু আর যেন না আসে, ঘর মুছতেছে।
আচ্ছা, ও মাংস কষাইলাম একদিন।
আচ্ছা
ওই যে ওই নরম মাংসটা আমি কাইটা দিতে।
না, আমি কাটছি তো,
আর
ওরা যেন আর না আসে। এই এই তোরা আবার আসছিস কেন? হ্যাঁ, ঘর মুছতেছে না?
যা একবার যা একবার।
একবার যা আছে একবার আস, আর কিন্তু যাবি আর আমি না, ঘর মুছতেছে। আজকে শুক্রবার, সবাই নামাজ পড়ে চলে আসছে। বর্ণিতা এখন খাবে, তাই না?
না।
খাবে না?